হ্যালো সবাইকে, চলে এসেছি অনেক দিন পর দুটো রান্নার রেসিপি নিয়ে। তো চলো দেখিনি কি বানিয়েছিলাম। বানিয়েছিলাম চিকেন তন্দুরি আর চিকেন বাটার মশলা। চিকেন তন্দুরির জন্য প্রথমে চিকেনগুলোকে লেবু, নুন আর আদা রসুন দিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে চিকেনগুলোকে আধ ঘন্টা ম্যারিনেটের পর জল ঝরিয়ে ভালো করে তুলে নিতে হবে। এরপর কি কি লাগছে ম্যারিনেট করার জন্য: কাশ্মীরি লঙ্কা, দই, সর্ষের তেল, নুন, কাসুরি মেথি আর শুকনো খোলায় ভাজা বেসন বা ছাতু, যেটা নিতে পারো সেটা। এবার সব মশলাগুলো একসাথে মিক্সড করে একটা শুকনো ব্যাটার তৈরি করব। দইটা এই জন্যই জল ঝরানো, দই যদি জল থাকে তাহলে সেটা চিকেনটা দিলে আরও জল বেরিয়ে আসবে, তাই জন্য জল ঝরানো দইটা নিলে বেশি ভালো হয়। এরপর সব কিছু একসাথে মিক্সড করে এইভাবে এরপরে চিকেনটাকে তার সাথে ম্যারিনেট করে নেব। এবার চিকেনটাকে ভালো করে এর সাথে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে যাতে চিকেনটা কোথাও বাকি না থাকে মশলাগুলো মাখাতে, ভালো করে ম্যারিনেট করে অন্তত 1 ঘন্টা রেখে দেবো। আর আমি এখানে কোনো কালার ইউজ করিনি। শুকনো লঙ্কার সাথে যদি সর্ষের তেল মিশিয়ে নাও কাশ্মীরি লঙ্কার সাথে, তাহলে পুরো রেড ফুড কালারটাই চলে আসে। এরপর প্যান গরম করে তার মধ্যে নিলাম বাটার আর এমনি রিফাইন অয়েল। তারপর চিকেনগুলোকে গ্রিল করার জন্য এর মধ্যে কিছুটা সময় আমরা ভেজে নেব ফুল আঁচ দিয়ে। অল্প আঁচ দিলে জল ছেড়ে যাবে, যাতে এই যে প্যানটা দেখছো গ্রিলগুলো যাতে চিকেনের মধ্যে দেখা যায়, এতে খুব ভালো লাগে দেখতে। তারপর মাঝে মধ্যে ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিতে হবে, তাহলে চিকেনটা বেশ জুসি হবে। এরপর পাশে একটা জাল রেখে দিয়েছি আমি, তার মধ্যে এই চিকেনগুলোকে আরেকটু ভালো করে আগুন দিয়ে তন্দুর করে নেব, যাতে সেই পোড়া পোড়া ভাবটা আসে। তন্দুর মানেই তো তন্দুর, আমার ঘরে তো আর সেই তন্দুর ভাট্টি পাওয়া যায় না, তাই জন্য আমরা এভাবেই তৈরি করি। খেয়ে কেউ বলতে পারবে না এটা ঘরেই বানানো হয়েছে, বাইরে থেকে আনা হয়নি। এইভাবেই সব চিকেনগুলোকে গ্রিল করে তারপরে পাশে আগুনে একটু সেঁকে নিতে হবে।
দেখো, পাশে আমি আরেকটা বসিয়ে দিয়েছি, ততক্ষণে ওইটা আগুনে একটু গ্রিল করে নিচ্ছি। এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে ভালো করে উল্টে পাল্টে নিতে হবে, নালে একদিকেই বেশি পুড়ে যাবে, তখন সেটা ভালো লাগবে না। আর সেই মশলাগুলোকে মাঝে মধ্যে চিকেনের ওপর দিয়ে দিলে আর ভালো টেস্টটা আসে, ভেতরে মশলাগুলো ভালো মতো পৌঁছায়। এরপর সব চিকেনগুলো এভাবে হয়ে গেলে একটা বাটির মধ্যে চিকেনগুলোকে তুলে রাখলাম। তারপর একটা কাঠকয়লা নিতে হবে, নিয়ে ওটাকে ভালো করে পুড়িয়ে নিতে হবে। পুড়িয়ে নেওয়ার পর যেই বাটিটার মধ্যে আমি চিকেনগুলোকে তুলেছিলাম সেইটার মধ্যে কাঠকয়লাটা রেখে ওপর থেকে বাটার বা নর্মাল অয়েল দিয়ে অন্তত 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবে। তাতে এই যে কাঠকয়লার পোড়া গন্ধটা পুরোটাই ওই চিকেনের মধ্যে চলে যায়। আর ওপর থেকে মেল্টেড বাটার দিয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিকেন তান্দুরি। এরপর আসি চিকেন বাটার মশলা। তার জন্য কড়াই বাটার আর সাদা তেল নিয়ে নিলাম আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, স্টার আনিস, দারচিনি, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ সব একসাথে দিয়ে বেশ ভালো করে গরম করে নেব। তারপর দিতে হবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন। ছোটো ছোটো করে কাটার দরকার নেই, বেশ বড় বড় করেই কাটতে হবে। আর দিলাম কাজু বাদাম। পাশে বাটার চিকেনের চিকেনগুলোকেও সামান্য একটু ভেজে নিচ্ছি। এই চিকেনটা করতেও একটু গ্রিল হলে ভালো লাগে দেখতে। তারপর দিয়ে দিলাম নুন, তাতে মশলাটা একটু নরম হয়ে আসবে। আর অন্যদিকে চিকেনগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। বেশি ভাজতে হবে তার কোনো মানে নেই, সামান্য ভেজে নিলেই হবে। আর যখন মশলাটা এই পর্যায়ে আসবে ভাজা ভাজা হয়, তখন সেটাকে পেস্ট করে নিতে হবে। পুরোটা পেস্ট করে, পুরো পেঁয়াজ, রসুন, টমেটো পেস্ট করে ওটাকে ছেঁকে নিতে হবে, যাতে ওই সব ছাঁকাগুলো মশলার মধ্যে না আসে, পুরো ফাইন একটা পেস্ট তৈরি হয়। এইভাবে দেখো, এটা অন্য পাত্রেও করা যেত, কিন্তু যেহেতু আমি এটার মধ্যেই করব তাই আমি এর মধ্যেই রেখে দিলাম একেবারে। এরপর দিয়ে দিতে হবে একটু বাটার। এই বাটার মশলায় কিন্তু বেশিরভাগটাই বাটার দিতে হবে। আমি সল্টেড বাটার নিয়েছি, সেই বুঝে নুনটা তোমরা ইউজ করো। কিছুটা মশলাটা কষে আসলে এরপর দিয়ে দিতে হবে কাসুরি মেথি।
শুকনো লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি সব দিয়ে ভালো করে কষাতে হবে। তারপর চিকেনগুলোকে ওর মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দইটা বলা হয়নি, দই দিতে ভুলো না। আর এই ফ্রেশ ক্রিমটাও কিন্তু খুব দরকারি এই বাটার মশলার জন্য। আর দেখছো আবারও বাটার দিচ্ছি। বাটার মশলা বানাতে একটু বেশি বাটার লাগে, তাই সেই বুঝে নুনটা কিন্তু তোমরা অবশ্যই দিও, নাহলে কিন্তু নুন বেশি হয়ে গেলে জিনিসটা খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেল আমার চিকেন বাটার মশলা। এমন কিছু কঠিন নয়, বেশ সোজাই। তোমরা ইচ্ছে করলে বাড়িতে প্রায় সময় বানাতে পারো। আমি তো প্রায় সময় বানিয়ে থাকি, কিন্তু ভিডিওটা করা হয় না। এবার আমি বাটার মশলাটাকে ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিলাম আর ওপর থেকে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এরকম একটা সার্ভিং প্লেটে তান্দুরিগুলোকে সার্ভ করে নিলাম আর পুদিনা ধনেপাতার চাটনি দিয়ে দিলাম। দেখো, আর পেঁয়াজ দিয়ে যে যেরকমভাবে পারবে গার্নিশ করে নাও। দেখো দেখতে কি সুন্দর লাগছে। কেউ বলতে পারবে না এটা বাইরে থেকে আনা হয়নি। রাতে সবাই একসাথে খেতে বসলাম, কিন্তু দেখো ওরা নিজেরাই নিজেরটা সার্ভ করে নিচ্ছে। আমি এদিকে ভিডিওটা বানাচ্ছিলাম। সবাইকে বললাম খেয়ে দেখো কেমন হয়েছে। সবাই খেয়ে বেশ ভালোই বলেছে। রান্না করে যদি কেউ ভালো বলে তাহলে আরও রান্না করতে বেশ ভালোই লাগে। এই রেসিপিগুলো আমি আগেও বানিয়েছিলাম, কিন্তু কখনো পোস্ট করা হয়নি। আমার বর তো এটা খেয়ে একটা শায়রিই বলে দিল। এরপর চিকেন বাটার মশলা, এটাও বেশ ভালো হয়েছিল, নিজে বানিয়ে নিজেই বলছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর রেসিপিগুলো বানিয়ে জানিও কেমন লাগলো।